এখানে দাম কেমন রেখেছো? যেমন জগন্নাথের দামটা দেখছো যে জগন্নাথের প্রতিমা রয়েছে এখানে, এর দাম কিন্তু পড়ছে পুরো। কৃষ্ণের দাম কেমন পড়ছে? হাইট কত আছে?
রাধাকৃষ্ণ এক সাথে। এটা হাইট টোটাল আছে কুড়ি ইঞ্চি, মানে বসা অবস্থায় কুড়ি ইঞ্চি।
আচ্ছা,
এটা আছে চোদ্দো ইঞ্চি গৌরনিতাই।
দাম কেমন পড়ছে?
এটা
রাধাকৃষ্ণের দামও পড়ছে কিন্তু। আচ্ছা, এটা কি কাঠের দিয়ে তৈরি আছে?
এখানে অরিজিনাল সব নিম কাঠের, সব নিমের দারু ব্রহ্ম, যেটা বলে দারু ব্রহ্ম।
নিম কাঠের, সব কিছু নিম কাঠের। আচ্ছা, এই সব যে প্রতিমা দেখতে পাচ্ছি সব কিন্তু নিম কাঠের তৈরি প্রতিমা। হাইট কত আছে ওটার?
ওটা প্রায় ছয় ছ ফুটের,
ছ ফুট। ওটা কি নিম কাঠের তৈরি?
সবই নিম কাঠ। এই যে দুর্গাটা দেখছেন নিম কাঠ।
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রতিমাটা রয়েছে গৌরাঙ্গের মূর্তি, প্রায় ছ ফুটের কাছাকাছি। এর দাম পড়ছে কিন্তু, পড়বে কিন্তু হচ্ছে দেখছো কাঠের তৈরি মা দুর্গা সহ লক্ষ্মী সরস্বতী ও গণেশ কার্তিক, সম্পূর্ণ এক চালার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখনও কিন্তু রঙের কাজ হয়নি, শুধু কাঠের যে কাজ সেই কাজই হয়েছে। কাঠের মূর্তির ভিডিও দেখে তোমরা অনেকেই বলেছো যে মূর্তিগুলো কোথায় পাবো, কি করে পাবো, দাম কেমন। তো আমি আজ চলে এসেছি সেই হস্তশিল্প মেলায়, যেটা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনের যে দুর্গাপুজো আছে ওখানটায়। এখন যাবো সেই মন সেই দোকানটায় আর জেনে নেবো কেমন দাম রয়েছে আর কি করে সেই মূর্তিগুলো তোমরা পেতে পারো। তো সম্পূর্ণ কাঠের ওপর কিন্তু হাতের তৈরি যে কাজ তোমরা দেখতে পাচ্ছ, কোনো মেশিন নাই, কিন্তু কিন্তু হাত দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখছো গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রতিমা, এটা বড় সাইজের, পাশে কিন্তু দেখছো গৌরনিতাই রয়েছে দুটো ছোট সাইজের। এগুলোর দাম কেমন পড়বে সব কিছু তোমার জানাবো আজকে ভিডিওর মাধ্যমে। হচ্ছে দেখছো কাঠের তৈরি মা দুর্গা সহ লক্ষ্মী সরস্বতী ও গণেশ কার্তিক, সম্পূর্ণ এক চালার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখনও কিন্তু রঙের কাজ হয়নি, শুধু কাঠের যে কাজ সেই কাজই হয়েছে। তো এখানে রয়েছে কিন্তু জগন্নাথ বলভদ্র মূর্তি, তার পাশে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এটা রয়েছে একটু বড় সাইজের, আর তার পাশে কিন্তু দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছোট ছোট সাইজের রয়েছে। এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, আর এখানে কৃষ্ণ বর্ণের কিন্তু দেখতে পাচ্ছ কালো রঙের কৃষ্ণ ও রাধিকা, আর পেছনে কিন্তু শ্যাম বর্ণের কিছু কৃষ্ণ রাধিকা রয়েছে। রয়েছে বড় বড় আকারের শ্রীকৃষ্ণ মূর্তি, গৌরাঙ্গের মূর্তি। মাঝে কিন্তু দেখতে পাচ্ছ একটা সরস্বতী মূর্তি রয়েছে কাঠের তৈরি, ওদিকে গোপালের মূর্তি রয়েছে কাঠের। এই সব কিছুর দাম আজকে তোমাদের জানিয়ে দেবো, আর জানিয়ে দেবো কী করে তোমরা পেতে পারো এই মূর্তিগুলো, তার যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, দোকানের অ্যাড্রেস সব কিছুই আজকে ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। একটা কথা বলে রাখি, এখানে যে প্রতিমাগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু নিম কাঠের তৈরি প্রতিমা, যে বলা হয় দারু বিগ্রহ, সেই দারু বিগ্রহ।
দেখতে পাচ্ছ এখানে যে প্রতিমাগুলো রয়েছে তার বিক্রেতা রয়েছে দাদা, পরিচয় করে দাদার সঙ্গে। এই যে দাদা, এই দাদারই কিন্তু এখানে দোকান। দাদা তোমার নাম কি?
আমার নাম অনিল কুমার মোদক।
অনিল কুমার মোদক। বলছি মেলা তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, এরপরে যদি কেউ নিতে চায় প্রতিমা, তা তোমার সঙ্গে যোগাযোগ কী করে করবে?
আমার যোগাযোগ আমার বাড়িতে, আমার হোম মোবাইল নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমার কৃষ্ণনগরের পাশে ধুবুলিয়া টিবি হসপিটাল মোড়।
ধুবুলিয়া, তাই তো? ওখানে তোমার দোকান রয়েছে কি?
ওখানে দোকান প্লাস বাড়ি, বাড়িটাই বাড়ি থেকে সাপ্লাই হয় সব।
দোকান বাড়ি। আচ্ছা, কেউ যদি অনলাইনে চায়, তোমাকে ফোন করে বলে যে মাল ডেলিভারি করতে, তুমি করে দেবে?
হ্যাঁ অবশ্যই করে দেবো। আমার তো বাইরের কান্ট্রিতে এরকম অস্ট্রেলিয়া হোক, সাউথ আফ্রিকা হোক, ওরা কোরিয়ার চার্জ পাঠিয়ে দেয়, আমরা আমরা পাঠিয়ে দিই, প্যাক করি।
তো দেখছো, শুধু দেশের মধ্যে না, দেশের বাইরেও কিন্তু এই যে প্রতিমাগুলো এগুলো যায়, যেমন আফ্রিকা, ইউরোপ, এই সব জায়গায় কিন্তু এই যে প্রতিমা যায়।
একশো পঞ্চাশটা দেশে যায়।
দাদা বলছি দাম কেমন রেখেছো যদি একটু বলো।
দাম হোলসেল রেট মায়াপুরে যেটা হোলসেল রেট দেওয়া থাকে, যদি এক ফুটের বিগ্রহ হয় সেটা দশ দশ থেকে বারো হাজার টাকা থাকে হোলসেল রেট, রং ছাড়া, বা এখানে রং করেও সেই রেটটাই আমরা রাখি যাতে সবাই নিতে পারে। কিন্তু মায়াপুরে সেটা গেলে দেখা যাচ্ছে বারো হাজার টাকার বিগ্রহ পঁচিশ হাজার টাকা নেবে, বুঝলেন? এইটা হচ্ছে ব্যাপার। আমার কাছ থেকে কিনে ওরা ব্যবসা করে, মানে রেঞ্জ অনুপাতে, সাইজ অনুপাতে রেট বা বাড়বে বাড়বে কমবে।
আচ্ছা, এক ফুটের হাইট বারো হাজার টাকা দাম পড়ে, তাই তো?
বারো হাজার।
এখানে দাম কেমন রেখেছো? যেমন জগন্নাথের দামটা
জগন্নাথ ওটা দশ হাজার টাকা আছে, ওটা মায়াপুরের রেটও দশ হাজার টাকা আছে হোলসেল।
দেখছো যে জগন্নাথের প্রতিমা রয়েছে এখানে, এর দাম কিন্তু পড়ছে পুরো সেটটা দশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা এক ফুট, এক ফুটের।
পুরো সেটটার দাম পড়বে দশ হাজার টাকা এক ফুটের। পাশের
আর এই ছয়, এটা ছয় ইঞ্চি আছে, এটা পনেরোশো টাকা হোলসেল রেট, মায়াপুরের রেট। এখানেও সেই রেট, এখানেও সেই রেটই আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে জগন্নাথ যে সেটটা রয়েছে দাম পড়বে কিন্তু পনেরোশো টাকা, ছয় ইঞ্চি, তাই তো?
এটা দু হাজার টাকা, এটা দু হাজার টাকা
এটা কত? এটা পড়ছে দু হাজার টাকা।
মায়াপুরের রেটই এখানে করা।
আচ্ছা, এই রাধাকৃষ্ণের দাম কেমন পড়ছে?
রাধাকৃষ্ণ এটা ষোলো হাজার টাকা বসাটা।
এটা হাইট কত আছে?
এটা হাইট টোটাল আছে কুড়ি ইঞ্চি, মানে বসা অবস্থায় কুড়ি ইঞ্চি।
আচ্ছা,
এটা আছে চোদ্দো ইঞ্চি গৌর নিতাই।
দাম কেমন পড়ছে?
এটা বারো হাজার টাকা রেট।
সেট, তাই তো?
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা পিছনে রাধাকৃষ্ণ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। সেই রাধাকৃষ্ণের দামও পড়ছে কিন্তু ষোলো। আচ্ছা, এটা কি কাঠের দিয়ে তৈরি আছে?
এখানে অল টোটাল সব নিম কাঠের, সব নিমের দারু ব্রহ্ম, যেটা বলে দারু ব্রহ্ম।
নিম কাঠের, সব কিছু নিম কাঠের। আচ্ছা, এই সব যে প্রতিমা দেখতে পাচ্ছি সব কিন্তু নিম কাঠের তৈরি প্রতিমা।
সরবুজ গৌরাঙ্গ,
আর ওটা যে দেখতে পাচ্ছি এখানে রাম কৃষ্ণ একসঙ্গে, ওটা কি বলছে?
সরবুজ গৌরাঙ্গ, রাম আছে, হনুমান আছে।
আচ্ছা বলছি ওই যে প্রতিমা, ওর নাম কি বলছেন? ওই যে,
সরবুজ গৌরাঙ্গ এটা আছে পনেরো হাজার টাকা, ওটা আছে বারো হাজার টাকা। আর পিছনে গৌর নিতাই আছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা
পিছনে জগন্নাথ আছে দশ হাজার টাকা সিঙ্গেল, ওটাও দশ হাজার টাকা। আবার রাম সীতা আছে,
আচ্ছা, যে বড় যে গৌরাঙ্গ দেখতে পাচ্ছি এটার দাম কেমন রাখছো?
এটা এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা দাম পড়বে।
চৈতন্য মহাপ্রভু।
হাইট কত আছে ওটার?
ওটা প্রায় ছয় ছ ফুটের,
ছ ফুট। ওটা কি নিম কাঠের তৈরি?
সবই নিম কাঠ। ওই যে দুর্গাটা দেখছেন নিম কাঠ,
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রতিমাটা রয়েছে গৌরাঙ্গের মূর্তি, প্রায় ছ ফুটের কাছাকাছি। এর দাম পড়ছে কিন্তু পড়বে কিন্তু এক লাখ আশি হাজার টাকার মতো।
নীলাচলে মহাপ্রভু।
আজ দুর্গা মূর্তির দাম কেমন রাখছো?
এটা পঁচিশ হাজার টাকা সেট, পালিশ করার পরে।
এই যে সেটটা দেখছে, সেট কিন্তু পুরো পড়বে পঁচিশ হাজার টাকা। আপনার মানে কমপ্লিট হওয়ার পরে তো, রং করার পরে দাম পড়বে, তাই তো?
এটা রং পালিশ হবে, পালিশের পরে, আর রঙে হলে চার্জ বাড়বে।
আচ্ছা,
পিছনে কৃষ্ণ আছে, রাম আছে, কৃষ্ণ বলরাম আছে, নাগের ভিতর বসে আছে শেষ নাগে, লালন ফকির আছে পিছনে।
তা তো ফোন নাম্বারটা যদি একবার বলে দাও।
Phone number nine zero six four two eight four two double zero.
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা।
ঠিক আছে। প্রিয় দর্শকবৃন্দ, তোমাদের একবার জানিয়ে রাখি, এখনও কিন্তু সামনে রবিবার পর্যন্ত চলবে এই নিউ টাউনের হস্তশিল্প মেলা। আর তোমরা চাইলে সেখান দিয়ে কিন্তু এই মূর্তিগুলো কালেক্ট করতে পারো। এছাড়াও কিন্তু যে নাম্বার আমি দিয়ে দিচ্ছি, দেখবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কিন্তু রয়েছে সেই যে বিক্রেতা, বিক্রেতার বাড়ি আর কারখানা সেখানেই রয়েছে, সেখান দিয়েও কিন্তু সে অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। যে মূর্তিগুলো মূর্তিগুলো কিন্তু তোমরা হোম ডেলিভারিও পেতে পারো, তবে তোমরা যোগাযোগ করে নেবে দেওয়া নাম্বারে। কমেন্ট বক্সে আমি যে বিক্রেতার ফোন নাম্বার, নাম এগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।